আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ একত্রিশে ডিসেম্বর, একটা বছর শেষ, জীবন থেকে আরও একটা বছর হারিয়ে গেল, মৃত্যুর দিকে আরও এক ধাপ এগিয়ে গেলাম। যদিও মৃত্যুর কোনো নিশ্চয়তা নেই যে কার মৃত্যু আল্লাহ কখন লিখে রাখছে। এই একটা বছর মানে একদম বলতে গেলে জীবন থেকে জীবনে যে ছিল ওই রকম কোনো মনে রাখার মতো কিছুই নেই। এই গেছে একটা বছরে দুই হাজার পঁচিশ সালে। তো চেষ্টা করছি লাস্টে কিছুদিন যাবৎ আপনাদের সাথে কাজ করার জন্য, আপনাদেরকে কিছু দেখানোর জন্য। ইনশাল্লাহ দোয়া রাখবেন সবাই, যদি আল্লাহ চায় এই সামনের বছরের ভিতরে ইনশাল্লাহ যদি সফল হইতে পারি তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে আরও ভালো কিছু দেখাবো। জাস্ট এই কথাগুলো বলার জন্যই এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।